Hello everyone, good morning, welcome back to my channel. মানুষ হচ্ছে অভ্যাসের দাস, কেন বললাম এ কথাটা সেটাই ভাবছো। তো আমি যখন প্রত্যেক দিন সকালবেলা হেঁটে যাই এই দিক দিয়ে, মানে সকালটা এত সুন্দর, দুদিন ধরে তোমার কুয়াশা পড়ছে আর মনে হচ্ছে যেন শীতকাল আবারও ফিরে এসেছে। আর এত সকালবেলা তো ওঠা আমার অভ্যেস নেই, আমি উঠতাম তোমার 9টা 10টা এরম টাইমে, বাট এখন আমাকে উঠতে হচ্ছে। উঠতে হচ্ছে বলতে ভোরের সেহরি করার পর আমি কিন্তু আর ঘুমোই না, আমি জেগেই থাকি, কেননা 6টার আগে আমাকে বাড়ির সাইডে পৌঁছতে হয়। তো কখন ঘুমোবো আর কখনই বা উঠবো। আর এই রাস্তাটা দিয়ে আমি প্রত্যেক দিন যাই একটাই কারণে, এই যে ফুলের বাগানটা দেখলে মানে এত সুন্দর লাগে, ফুলগুলো এত সুন্দরভাবে সকালবেলা ফুটে থাকে না, তো ভাবি যে চলো তোমাদের সঙ্গেও আজ একটু শেয়ার করে দিই। আর এইদিকে বাড়ির এইদিকে এসে গেছি, আর দেখতেই পাচ্ছ রড কাটাকাটি হচ্ছে, মানে পিলার বা কলম যেটাই বলে, তো সেগুলো এখন ঢালাই হবে। বেশ অনেকগুলো পিলার আছে, ঢালাই করতেই 3-4 দিন সময় লেগে যাবে। তো আমি চাবি দিয়ে বেশিক্ষণ দাঁড়াইনি, প্রায় আধ ঘন্টা মতো দাঁড়িয়ে আমি চলে এলাম বাড়ি, কেননা আমার বাড়িতে অনেক কাজ রয়েছে। তার আগে আমার আলমারিটা দেখে ভেবো না যে এরম করে আমি রাখি, একদমই নয়। যখন তোমার শীতকালটা শুরু হয় না, তখন মানে একটা একটা করে জিনিস টেনে টুনে বের করতে গিয়ে প্রথমত একটু অগোছালো হয়ে যায়, আর দ্বিতীয়ত যখন শীতটা চলে যায় তখন তোমার যত জামা কাপড়, সোয়েটার, ব্ল্যাঙ্কেট, শীতের যাবতীয় জিনিস সেগুলো কিন্তু একটা একটা করে কেচে আমি জাস্ট আলমারিটাতে ঢুকিয়ে রাখি যে না, একদম যখন আমার সমস্ত কেচে কুচে একদম রেডি হয়ে যাবে তখন কিন্তু আমি আলমারিটাকে গুছোবো। আর এই যে আমার হাতে এটা দেখছো, এটা আমার বরমশাই শেরওয়ানির সঙ্গে পরে বিয়ে করতে গেছিলো, তো সেটাই আমি হাতের কাছে পেয়ে একটু পরছিলাম। আরও একটা জিনিস পেয়েছি তোমার, সেটা হচ্ছে ওর পাপার এই যে মানে টাই, তো টাইটা মেরুন কালারের আর মানে ভীষণ সুন্দর, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছিল না, ব্ল্যাকের সঙ্গে মেরুন রয়েছে। তো যাই হোক, আলমারি গোছাতে গিয়ে অনেক জিনিসপত্র কিন্তু মানে পাওয়া যায়, যেগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এইদিকে ভাবলাম যে আজ টাইম নিয়ে তোমার <clears throat> আলমারিটাকে খুব সুন্দর করে গোছাবো, তো সেটা আর হয়নি। কেন হয়নি সেটা তোমাদের একটুখানি পরে বলছি। তো তার আগে দেখো পুরো আলমারিকে ফাঁকা করে দিয়েছি। তোমার এমনভাবে আমি জিনিসগুলোকে সাজাবো যেগুলো হয়তো লাগেই না, মানে বেশ কিছু জিনিস আছে, যেমন এই যে শতরঞ্জি বা তোমার পায়ের তলে পাতার জন্য যে মাদুরগুলো হয়, ওগুলো কিন্তু দু চারটে রয়েছে, বাট ওগুলো তো আর ব্যবহার হয় না, শীতের সময় জাস্ট একটা বের করে নিই, তো ওগুলো সব লাস্টে রাখবো। তারপরে তোমার ব্ল্যাঙ্কেট, মশারি, তো ফাইনালি এভাবে গুছিয়েছি আলমারিটা। দেখো যদিও ভীষণ তাড়াহুড়োতে গোছাতে হয়েছে, যতটা মানে টাইম নিয়ে গোছাবো ভেবেছিলাম ততটা পারিনি। তো এখানে রেখেছি আমাদের সবার ভালো ভালো ড্রেসগুলো, আহিলের রয়েছে, আমার রয়েছে, আহিলের পাপার রয়েছে, আমাদের তিনজনেরই। আর এই সাইডটাতে রেখেছি সমস্ত শীতের এই যে ব্ল্যাঙ্কেট, শতরঞ্জি, তারপরে তোমার আহিলের ব্ল্যাঙ্কেট আর উপরে বালিশগুলো দিয়েছি। আর এখানে প্লাস্টিকের মধ্যে ওই কিছু জিনিস রেখেছি, ভুলে গেছি। আর উপরে ওই যে লেপ রয়েছে, আর আহিলের পাপার ব্লেজারটা রয়েছে। নিচেও দেখো একটা লেপ রয়েছে। এই দুটো লেপেই না আমার পুরো আলমারিটা দখল করে নিয়েছে। আমার আর জিনিস ফিনিস রাখার সময় হয় না, সময় বলতে জিনিস টিনিস রাখার জায়গা হয় না, ভুলভাল বলে দিচ্ছি। এইদিকে দেখো শোকেসটাও খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখানে আমাদের শীতের পোশাক আশাকই থাকে মেনলি। তো তারপরে স্নান টান সেরে সোজা এসেছি বাড়ির এখানটায়। তোমাদের বললাম না যে আমি আরাম করে আলমারিটা গুছোতে পারিনি, তার কারণ আহিলের পাপা ফোন করলো, করে বলল ভিতের ওপর নাকি ছোট কুচি পাথর দিয়ে ঢালাই হবে, তো কোথায় গেট ফেট হবে সেগুলো আমাকে একটু গিয়ে মিস্ত্রিকে দেখিয়ে দিতে। তো তা এসে বসে আছি, মানে সেই ঢালাইটা আর হলো না। পিলার তোমার ঢালাই করতে করতে বিকেল হয়ে গেল, তো আজ আর ঢালাই করলো না, বললো যে কাল এসে ওটা করে দেবে। তো আমার গিয়ে 1 ঘন্টা ধরে বসে থাকাই হয়েছে। তো যাই হোক, বসে বসে বাড়ির কাজ দেখতেও ভালো লাগে। তো এটা তোমার পরের দিন সকালবেলা আমি এইদিকে উঠে রান্নার ব্যবস্থা করছি। দেখতে পাচ্ছ মনটা ভীষণ খারাপ, কেননা আজ এত কুয়াশা পড়েছে তোমার সামনের মানুষটাকে পর্যন্ত দেখা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। এর মধ্যেই গেছিলাম বাড়ির ওইখানটাতে, গিয়ে দেখি মিস্ত্রি আসেনি। তো তারপরে ফোন করা জিজ্ঞাসা করা হলে বলে যে না আজ আর মিস্ত্রি আসবে না। তো ভাবতে পারছো মানে আমার না এই রোজা এসে থেকে প্রচুর ঘুমের ঘাটতি হচ্ছে। একেতে তো রাত্রে ঘুমোতে ঘুমোতে 12টা 1টা, তার উপর উঠি তোমার 3:30, 3:30 উঠে কিন্তু আর ঘুম হয় না। তো যদি জানতাম যে আজ মিস্ত্রি আসবে না, আবার আগের মতো 9টা 10টা পর্যন্ত ঘুমোতে পারতাম, তো সেটা আর হলো না। একটু রাগ হচ্ছিল আমার সেই কারণে। কি আর করবো, তো বাড়ি চলে এলাম। মানে একটুখানি জল টল দিয়ে নিয়েছি পিলারে, বা আমাদের বাড়ি হচ্ছে ওখানকার একটা ছেলেও কাজ করে, তো ওকে দিয়ে মোটরটা সেট করিয়ে আমি একটু পিলারগুলোতে জল দিয়ে এসেছি, যে পিলারগুলো হয়েছে তোমার বস্তা বেঁধে দিয়ে দেওয়া রয়েছে। তো তারপরে চলে এলাম বাড়ি। বাড়ি এসে ভাবলাম যে চলো কাজ হয়নি তো কি হয়েছে, পেটে খাবারের তো জোগাড় করতে হবে। তো এইদিকে রান্না স্টার্ট করে দিয়েছি। প্রথমেই দেখো ডিমটাকে আমি একটু ভেজে তুলে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে পোচের মতো করে। 3টে ডিমই আমি একসঙ্গে ভেজে নিয়েছি। আর আমি না কুমড়ো দিয়ে ডিমের ঝোল করব। আমি প্রত্যেক দিন সেদ্ধ ডিমের ঝোল করি, বাট এভাবে পোচের মতো করে কিন্তু আমি কখনো করি না, তো আজ সেভাবেই করব। আর এই দিকে তারপরে দেখো কুমড়োটাকে একটু ভেজে নিচ্ছি।
আর এই ডিমের এই খোসাগুলোকে না আমি এই বাইরে ফেলে দিই, কেন বলো তো? আপাদের না ওই নিচে বিভিন্ন গাছ লাগানো রয়েছে, তো ডিমের এই সাদা খোসাটা না মানে সারের জন্য ভীষণ উপকারী, ভালো হয় গাছের গোড়ায় দিলে। তো কাঁচা ডিম যখন আমি ভাজি বা কিছু করি তখন খোসাটা জানালা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করি, বালতিতে আর কিন্তু গুছিয়ে রাখি না। তো যাই হোক, আমি কুমড়োটা একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিয়েছিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সেটা দিয়ে একটু লাল লাল করে ভেজে দিয়ে দিয়েছি কুমড়ো। আর এবারে দিয়ে দিচ্ছি তোমার বাটা মশলা, পেঁয়াজ, জিরে আর টমেটোর পেস্ট। আর দিয়ে দিয়েছি কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, ব্যাস আর কিছু দেবো না। এভাবে একটু কষিয়ে একটুখানি জল দিয়ে দেবো যাতে কুমড়োটা আমার 70-80% মতো একটু সেদ্ধ হয়ে যায়। চলো এবার এটাকে আমি চাপা দিয়ে দিই। চাপা দিয়ে একদম লো আঁচে এটা 10-15 মিনিট হতে দেব। আর ফাইনালি এই যে 10-15 মিনিট পর আমার জলটা শুকিয়ে গেছে আর কুমড়োটাও না অনেকখানি সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি তোমার জল দিয়ে দিলাম ঝোলের জন্য। জল দিয়ে আমি এটাকে ফুটতে দেবো। দেখো ঝোলটা এখন মনে হচ্ছে অনেকটাই বেশি, বাট যখন ডিম টিম দিয়ে দেবো না তখন কিন্তু মানে ঝোলটা অনেকটা শুকিয়ে যাবে। তারপরে আমি যে কাজটা করি, চলো আজ ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে মোবাইলে চালিয়েছি তোমার সিরিয়াল, তো আমি দু একটা সিরিয়াল দেখি, তো আমার ভাঙা ফোনটাতে এই যে হা করে দেখছি কেমন, দেখো একদম মনোযোগী হয়ে গেছে সিরিয়াল দেখতে, গায়ে আগুন ধরে গেলেও বোধহয় বুঝতে পারবো না এরম একটা অবস্থা। তো আহিলের পাপা যখন বাড়িতে থাকে না মানে সিরিয়ালগুলো দেখাই হয় না, এপিসোড জমতেই থাকে জমতেই থাকে। তোর পাপা যখন চলে যায় তখন এইভাবে চালিয়ে দিই, যখন হয়তো রান্না করি বা কোনো কাজ করি, একসঙ্গে দুটোই হয়ে যায়, কাজও হয়ে যায় আমার সিরিয়াল দেখাও হয়ে যায়। এটা হচ্ছে চিনি, আমার না খুব ভালো লাগে এই চিনি সিরিয়ালটা দেখতে। তো যাই হোক, এদিকে সিরিয়াল দেখতে দেখতে আমি দেখলাম যে না কুমড়োগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এবারে ডিমটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি প্রায় 2 মিনিট মতো একটুখানি ফুটিয়ে লাস্টে একটুখানি গরম মশলা ছড়িয়ে দিয়েছি, দিয়ে আমি কিন্তু নামিয়ে নেব। তাহলেই আমার একদম রেডি কুমড়ো দিয়ে ডিমের ঝোল ঝাল যেটাই বলো না কেন। আর ফাইনালি এই যে কালারটাও না ভীষণ সুন্দর এসেছে, এভাবে বুঝতে পারছো না আমি, চলো একটুখানি এটা ঢেলে নিই, তাহলে মানে এর লুকটা যে কি সেটা তোমরা অরিজিনাল বুঝতে পারবে। মানে দেখেই তোমাদের অর্ধেকটা খিদে পেয়ে যাবে, রান্না দেখেও কিন্তু বোঝা যায় যে রান্নাটা খেতে কেমন হয়েছে। তো ফাইনালি ঝোলটা একটু যদিও রয়েছে, তবে এটা ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে না ঝোলটা আরও একটু কমে যাবে। তো ফাইনালি এই যে দেখো, দেখে লোভ লাগছে না? সত্যি সত্যি বলবে কিন্তু আমার তো ভীষণই লোভ লাগছিল, বাট রোজা আছি, কিছু করার নেই। তো এইদিকে কড়াইটা ধুয়ে আবারও বসিয়ে দিলাম, কেননা আমার বেগুনটা এখনও ভাজা হয়নি। তো কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়েছি আর দিয়ে দিয়েছি সরিষার তেল। আর বেগুনটা দিয়ে এমনভাবে ঢেকে দিয়েছি যেন আলাদিনের প্রদীপকে লুকিয়ে রাখলাম। তো যাই হোক, নাহলে তেল ছুটে ছুটে না তোমার রান্নাঘরের চারি সাইডে পড়ে যায়, এই কারণেই তো বেগুনগুলো একটু উল্টে পাল্টে টাইম নিয়ে ভেজে নেব।
আমার রান্না বান্না পুরোই হয়ে গেছে, এবারে চলো খাওয়ার পালা। তবে হ্যাঁ, আমি খাবো না, এইদিকে আহিলকে দিয়ে দিয়েছি খেতে। ও উঠে গেছে ঘুম থেকে, গরম গরম ভাত আর তার সঙ্গে কালকের একটু আলু সেদ্ধ ছিল। দেখো না ও হাত ঢুকিয়ে দিয়েছে আর ছাকাও খেয়েছে। এত গরম ভাত আমি মেখে দেবো, একটু দাঁড়া না রে বাবা, মানে তরই হয় না কি আর বলবার। এইদিকে দেখো বেগুন ভাজাতেও হাত ঢুকিয়ে দিয়েছে, এটাও কিন্তু প্রচণ্ড গরম। তো তুলতে গিয়ে সেই একাকার অবস্থা। তো ফাইনালি চলো আমিই তুলে দিই, নইলে হাতটা পুড়িয়ে বসে থাকবে। আর তারপরে এই যে কুমড়ো দিয়ে ডিমের ঝোল, এটাও এক পিস এক পিস করে দিয়ে দিই। আহিলের খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই, ওকে যেটা দেবো সেটা দিয়েই খেয়ে নেবে, মানে এটা একটা ভালো গুণ বা ভালো দিক বলতে পারো। হ্যাঁ, তবে মাছ মাংসটা একটু খোঁজে এই আর কি। তো চলো এখন ওকে একাই দেবো, ওকে আমি খেতে বসিয়ে দিয়ে আমি কি করছিলাম জানো, আমি মোবাইলে বসে বসে সিরিয়াল দেখছিলাম। মানে এই রোজাতে না ভালো লাগে না, কেন জানি না টায়ার্ড লাগে, একটুখানি শুয়ে থাকি বসে থাকি এরমটা মনে হয়। তো আহিলের খাওয়াও হয়ে গেছে। কেন ওয়েট করছিলাম, ও না ভীষণ খুশি হয় এই ইফতারের যখন আমি থালা টালা সাজাই, ও আমাকে হাতে হাতে এনে দেয়। এই যে ফ্রিজ থেকে দেখছো সমস্ত বের করে। তো ভাবলাম যে ও খেয়ে নিক, তারপরে আমি এই থালাটা গোছাবো, তাহলে ও আমাকে একটু হেল্প করে দেবে। তো সেই কারণেই আরও বসেছিলাম। আর আমি থালাটা না দুপুরে খুলে রাখি, বিকেলের দিকে না শরীর আরও চলে না প্রথমত, আর দ্বিতীয়ত একটু ঘুমিয়ে গেলে উঠতে উঠতে লেট হয়ে যায়। ঘর দোর মোছার আগে চেষ্টা করি এইসব থালা টালা গুছিয়ে রাখতে, একটুখানি ফলের রস টস পড়লে না ঘর টর তোমার কেমন চ্যাট চ্যাট করে। তো যে কারণে সমস্ত নিয়ে এখানে বসে গেছি। আর আহিলকে দিয়েছে একটা কলা খেতে, ওকে ভাত খাওয়ার পর যে কোনো ফল দিই, তো ও আজ কলা খেতে চাইলো। তো ফাইনালি আমার ইফতারের থালা একদমই রেডি। শুধু পাকা কলাটা নিইনি, ওটা না কেমন লাল লাল হয়ে যায় ছাড়িয়ে রাখলে, ওটা খাওয়ার সময় নিয়ে নেব। আর আমার ইফতারের থালের মোস্ট ফেভারিট সেটা হচ্ছে এই যে লেবু দিয়ে শরবত, ভীষণ পছন্দের একটা আইটেম আমার। আর আমি বেশিরভাগটা ফল রাখারই চেষ্টা করি, কেননা ওর পাপা এসে না আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, অ্যাসিডিটি হয়ে সেই একাকার অবস্থা হয়েছিল। তো এখন তো বরমশাই নেই, ভাবলাম চলো আবার আগের ফর্মে ফিরে আসা যাক। কেউ এনে দেওয়ারও নেই আর খাওয়ারও নেই, চোখের সামনে যদি ওইরকম ভাজা তেলে ভাজা বেগুনি পেঁয়াজি এনে রাখে, খাবো না বললেও কি আর মন মানে বলো? তো সেটার দিকেই আগে চোখ যায়, মানে ফলের আগে আমি ওটাই খেতাম। তো যে কারণে কদিন ধরে বেশ শরীরটা খারাপই ছিল। তো এই দিকে আমি গুছিয়ে নিলাম সমস্ত ফল টল একদম ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর তারপরে চলে এলাম এই যে ঘরটা গোছাতে। ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, এখন ঘর গোছাতে না টাইম লাগে না, তোমার 2 মিনিট সময় পেলেই ঘর গুছিয়ে দিই। কেননা ওই যে শীতের মতো লেপ কাঁথা ব্ল্যাঙ্কেট এসব তো আর নেই, জাস্ট এই বিছানার চাদরটা তুলে একটু ঝেড়ে নিই। আর দুটো পলু রেখেছি, এই পলু দুটো এখন আমি কেচে তুলিনি, কেননা মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা কিন্তু মাঝে মাঝেই লাগে। তো ভাবি যে না এটা থাকলে অনেকটা হেল্প হয়।
তো চলো সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি আর ঝাড়ু হাতে চলে এসেছি। এবারে ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। আর এই ঘরটাতে দেখো খাট রাখার পর মানে আর স্পেসটা অনেকটা কম। তো ঘর দরে না ফার্নিচার যত কম থাকে, যত ফাঁকা থাকে, ঘর ঝাড়ু দিয়ে মুছে মনে হয় তত শান্তি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।